নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL-এ আপনাদের সকলকে স্বাগত। আমি জানি যে আপনারা কেউ ভালো নেই, একইভাবে আমরা কেউ ভালো নেই, কারণ প্রত্যেকে আমরা অত্যন্ত মানসিকভাবে বিধ্বস্ত এবং আমরা প্রত্যেকেই ফুঁসছে বাংলার মানুষ, এটা জানি। প্রশ্নটা যে জায়গায়, সেটা হচ্ছে আমাদের মনের মধ্যে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আরজিকর কাণ্ডের নির্যাতিতা কি বিচার পাবে শেষ পর্যন্ত? এই বিষয়টা আমাদের মধ্যে ভীষণভাবে ঘোরাফেরা করছে। সেই প্রশ্নের সম্মুখীন আমরা বারবার হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে। আর আজকে আমরা কথা বলতে চলে এসেছি, আমাদের মধ্যে রয়েছেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার মধুছন্দা কর। ম্যাডাম নমস্কার, আপনাকে স্বাগত আমাদের IMAGE BENGAL-এ।
নমস্কার।
ম্যাডাম, যে ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু আজকের দিনে সকলেরই একটাই প্রশ্ন যে নির্যাতিতা কি বিচার পাবে? আদৌ কি আমাদের এই যে সমাজের যে যারা দোষী তাদের কি শাস্তি মিলবে? কি বলছে বলবেন আপনি?
দেখুন, যদি নির্যাতিতা বিচার এই সাংঘাতিক নারকীয় ঘটনায় না পায়, তাহলে কিন্তু পুরো সমাজের বিশ্বাসযোগ্যতা বিচার ব্যবস্থার উপর থেকে উঠে যাবে। কারণ দেখেছেন চারিদিকে, পশ্চিমবঙ্গ তো ছেড়েই দিন, ভারতবর্ষের চারিদিক থেকে আওয়াজ উঠেছে we want justice. এটা কিন্তু এমনি এমনি ওঠেনি। কারণ একজন মহিলা ডাক্তার তার কর্মক্ষেত্রে অন ডিউটি, হাসপাতালে যেটা সবচেয়ে বিজি জায়গা অর্থাৎ ইমার্জেন্সি বিল্ডিং, সেখানে চুপচাপ কেউ তাকে অকথ্য অত্যাচার করে, শারীরিক নিগ্রহ করে, খুন করে রেখে দিয়ে গেল। কেউ বিন্দু বিসর্গ জানতে পারল না। এই ঘটনা যেরকমভাবে ভয়াবহ, বিশ্বাসযোগ্যতাও থাকছে না যে কেউ টেরটি পেল না। কাজেই সমগ্র ডাক্তার সমাজ, মহিলা সমাজ, মহিলা চিকিৎসক, প্যারামেডিক্যাল, নার্সিং স্টাফ, সবার মধ্যে একটাই জিনিস কিন্তু ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে তীব্র আতঙ্ক, তীব্র অবিশ্বাস, তীব্র অসুরক্ষিত পরিবেশের ভয়। এই ভয় কি কোনো মতে চলতে দেওয়া যায়? তাই বিচার তো পেতেই হবে, নয়তো কিন্তু we will never get justice.
একেবারে আমরা যেটা দেখেছি যে শেষ খবর পাওয়া পর্যন্ত নির্যাতিতার পরিবার শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হয়েছেন এবং আদালত এই ঘটনার যে কেস ডায়েরি সেটি তলব করেছেন।
এরপর ঘটনাক্রম আমরা পরপর জানতে পারবো, কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটি হচ্ছে যে এই মেয়েটি যখন প্রথম মারা যায় তাকে প্রথমে বলা হয়েছিল অসুস্থ, তারপরে বলা হয়েছিল আত্মহত্যা, এবং তারপরে অনেক পরে আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের সূত্রে যে সেটি ধর্ষণ। এবং যে নিয়ে আজকে দিনে প্রশ্ন যে সেই ধর্ষণ না সেটা গণধর্ষণ, এটা নিয়ে একাধিক তথ্য আসছে। এবং গতকালে একটি তথ্যতে আমরা জানতে পেরেছি যে একাধিক সিমেনের বা বীর্যের নমুনা পাওয়া গেছে। কিন্তু প্রশ্নটা যেটা, এত লুকিয়ে যাওয়ার প্রবণতা কেন? আমরা তো এর আগেও নির্ভয়ার কাণ্ড দেখেছি, সেখানেও তো একটা সুবিচারের আশায় সকলে মিলে এক হয়ে গেছিল। আমরা ধনঞ্জয়ের ঘটনা দেখেছি, আমরা হেতাল পারেখের ক্ষেত্রে, সেখানেও কিন্তু ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। তাহলে এক্ষেত্রে এত লুক্কায়িত করার প্রবণতা কেন? কি বলবেন আপনি?
দেখুন, প্রথম থেকে যদি আপনারা পর্যবেক্ষণ করেন ঘটনা প্রবাহ, তাহলে হঠাৎ একজন অধ্যক্ষ, লেডি ডক্টর যে ডিউটিতে আছে সে কিন্তু তার কন্যা সম, সন্তান সম, প্রথম মন্তব্য করলেন যে সে কেন সেমিনার রুমে গেল। আপনি ভেবে দেখুন তো, ওয়ার্ডে ডিউটি করছে, ওয়ার্ডেরই মধ্যে একটা সেই ফ্লোরেই সেমিনার রুম, সেখানে সে কেন গেল? এ প্রশ্নের জবাব কে দেবে? এ কী ধরনের প্রশ্ন? একজন অধ্যক্ষ এরকম প্রশ্ন করতে পারেন? তাই জন্য সেমিনার রুমে গেলে তাকে গণধর্ষণ করে খুন হতে হবে? দু নম্বর, যেটা আমার খুব খারাপ লাগলো এবং সবাই নিশ্চয়ই এটা দেখতেও পেয়েছেন, যে নির্যাতিতার আইডেন্টিটি উনি প্রথম থেকে ডিসক্লোজ করতে লাগলেন, তার নাম ধাম সমস্ত কিছু বলতে থাকলেন। আপনারা জানেন সুপ্রিম কোর্টে নির্দেশাবলী আছে যে এরকম ক্ষেত্রে কিন্তু আমরা আইডেন্টিটি ডিসক্লোজ করি না। কাজে এটা একটা খুব কুরুচির পরিচয় হলো। আর তিন নম্বর, হঠাৎ পুলিশ কমিশনার বলে দিলেন এটা একটা আত্মহত্যা এবং এটসেট্রা এটসেট্রা। তাই এই তড়িঘড়ি পুরো ব্যাপারটা যে হলো এবং তারপরে পুলিশ যে ওর বডির দখল নিয়ে নিল পোস্টমর্টমের পরে, তাড়াতাড়ি করে সৎকার করে দিল, এটা যেন কেমন একটা রহস্য এবং প্রশ্নের উদ্রেক করছে আমাদের সকলের মনে।
কিন্তু পাশাপাশি আরেকটা বিষয় যে এই ঘটনার তদন্তের ক্ষেত্রে সিবিআই তদন্তের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, কিন্তু পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত সিবিআই তদন্তের জায়গায় পৌঁছবে তার মধ্যে হয়তো সমস্ত নমুনা যেগুলো এভিডেন্স হিসেবে কাজ করছে সেই এভিডেন্সগুলোকে লোপাট করে দেওয়া হবে। তো এক্স্যাক্টলি তাহলে সেই জায়গাতে আবারও ঘুরে ফিরে আসছি যে তাহলে কি শেষ পর্যন্ত ওই বিচারের বাণী নিভৃতে নীরবে কাঁদবে?
একদম। একটা খুব বড় কেস সবাই নিশ্চয়ই জানেন, আরুষি মার্ডার কেস। কেউ এতদিনেও জানতে পারলাম না যে সত্যি কার হাতে এক ফুটফুটে কন্যার মৃত্যু হয়েছিল। কারণ যে জায়গায় মৃত্যুটা হয়েছিল তার চারপাশে যা যা নমুনা ছিল সব ট্যাম্পার্ড হয়ে গেছিল। কাজে আসল তো সেই নমুনা সংগ্রহ আর স্যানিটাইজ করে ওই জায়গা রাখার কথা। পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশ সেই কাজটি কত নিপুণভাবে করেছে সেটাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। আমরা চাই বিচার হোক, দোষী ধরা পড়ুক, তার জন্য যে রকম তদন্ত সরকার, পশ্চিমবঙ্গ সরকার বিচার ব্যবস্থা চায়, আমরা তাদের সাথে আছি। কিন্তু আমরা চাই দোষী ধরা পড়ুক, কারণ এই ঘটনার কিন্তু কোনো প্রতিবাদই অ্যাডিকুয়েট নয়। আমাদের কোনো ভাষা নেই যে তার মা বাবা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, কী ট্রমা হচ্ছে তাদের মনে। কারণ ভেবে দেখুন, আর কোনো মা বা বাবা কি তার মেয়েকে ডিউটি করতে পাঠাবে রাত্রির বেলা? লেডি ডক্টররা তার মানে আর ডিউটি করবে না কোনো মেডিকেল কলেজে? এরকম ভয়াবহ পরিবেশে কিন্তু আর কেউ সুরক্ষিত নয়।
একেবারে। আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে ম্যাডাম, আজকের দিনে যে পরিস্থিতিতে বর্তমান প্রেক্ষাপট বা যে অবস্থানের মধ্যে দাঁড়িয়ে রয়েছে আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকেই তো চাইছি যে বিচার চাই, কিন্তু ওই আবার আপনি বললেন না যে একটা চূড়ান্ত অবিশ্বাস, একটা চূড়ান্ত সন্দেহর জায়গাতে দাঁড়িয়ে আছে আমাদের সকলের মন।
কেন হচ্ছে সন্দেহ? এই তড়িঘড়ি যে ব্যবস্থাটা হয়েছিল মৃত্যুর পরপর, সেটা কারোরই বিশ্বাসযোগ্য লাগেনি। এমন তড়িঘড়ি করে করার কি দরকার ছিল? সময় নিয়ে সুন্দরভাবে সকলে যাতে একটা ভরসা পায় সেভাবে তো করাই যেত। কিন্তু আমরা বুঝতে পারলাম না কেন ঘটনা প্রবাহ এই রকম তাড়াতাড়ি সমাপ্ত হলো। এটাই আর কি প্রশ্নচিহ্ন, এটাই দুঃখের ব্যাপার লাগছে। এটাতেই মনে হচ্ছে এমন নয় তো যে নমুনা এভিডেন্স লোপাট হয়ে গেছে।
আমরা যদিও জানি যে এমার্জেন্সি খুলে রাখার কথা বলা হয়েছিল বা এমার্জেন্সি খোলা আছে, কিন্তু বহু মানুষ কিন্তু বিনা চিকিৎসায় ফিরে যাচ্ছেন, তাদের অনেক অসুবিধা হচ্ছে এবং অনেকে আরও অসুস্থ হয়ে পড়ছেন। এটা একটা চিকিৎসা সংক্রান্ত ব্যবস্থা। তো আপনি একজন চিকিৎসক হিসেবে এই অবস্থাটা কিভাবে ব্যাখ্যা করবেন, কি বলবেন আপনি?
দেখুন, কোনো রোগী বিনা চিকিৎসায় হাসপাতাল হাসপাতাল থেকে চলে যাক, এটা তো কোনো ডক্টরই চায় না। কারণ তার পেশা বা কাজই তো পরিষেবা দেওয়া, রোগীকে দেখা। কিন্তু সে নিজেই যখন সুরক্ষিত নয়, সে পরিষেবাটা দেবে কি করে? তাই তার তাকে আশ্বস্ত না করে, ডাক্তারের বিশ্বাস অর্জন না করে শুধু আন্দোলন প্রত্যাহার করে কিন্তু কোনো সুরাহা হবে না। কাজেই মুখ্যমন্ত্রী পদক্ষেপ নেওয়া জরুরি, নিলে খুবই ভালো, কিন্তু সঠিকভাবে পদক্ষেপ নিতে হবে যাতে এই যে ছোট ছোট ছেলে মেয়েগুলো যারা পড়ুয়া, যারা জুনিয়র ডাক্তার, তাদের একটা ভরসার জায়গা হয়, তারা আবার ঠিক করে তাদের যে রুটিন কাজ, ডিউটি দেওয়া, নাইট ডিউটি দেওয়া, সব কিছু সুন্দর সুষ্ঠুভাবে করতে পারে। কাজে আমিও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব আপনাদের মাধ্যমে যে দেখুন এই বাচ্চা ছেলে মেয়েগুলো যেন শুধুমাত্র বিচার পায় তাই নয়, ভরসার জায়গা পায়, আর যেন এরকম কোনো কাণ্ড এই স্বাস্থ্য ব্যবস্থায় না আমরা দেখতে পাই।